হ্যালো ভিউয়ার্স, আজকে আমি একটি নতুন গল্প নিয়ে এসেছি, তো চলুন শুরু করি। চালাক বিড়াল টুনির গল্প। চাঁদের আলো তখনও পুরোপুরি মাটিতে নেমে আসেনি। গ্রামের শেষ মাথায় পুরনো আম গাছের নিচে বসেছিল ছোট্ট বাদামি সাদা রঙের একটি বিড়াল। তার নাম টুনি। গ্রামের সবাই তাকে চালাক টুনি বলেই চিনত, কারণ সে সাধারণ বিড়ালদের মতো শুধু দুধ ভাত খেয়েই দিন কাটাতো না। তার মাথা ছিল দারুণ দ্রুত, পরিস্থিতি বোঝার ক্ষমতা অসাধারণ, আর বিপদের সময় তার শান্ত থাকার দক্ষতা যেন কোনো জ্ঞানী গুরুর কাছ থেকে শেখা। একদিন ভোরে টুনি ঘুম ভাঙতেই দেখল গ্রামের পাশে থাকা বাঁশবন দিক থেকে পাখিদের হইচই। কাকেরা আকাশে উড়ে চিৎকার করছে, খতরার কথা বলো, খতরা খতরা। টুনি ধীরে ধীরে উড়ে দাঁড়ালো। টুনির অভ্যাস ছিল, যে কোনো সমস্যা হলে প্রথমে সে ভাবত, তারপর পদক্ষেপ নিত। তাই সে দূর থেকে কান খাড়া করে শুনতে লাগলো। গ্রামের কাকটি এসে টুনিকে বলল, টুনি, আজ ভোরে বনে এক অদ্ভুত শব্দ হয়েছে। সবাই মনে করছে কোনো বড় প্রাণী এসেছে। কেউ দেখতে পায়নি, কিন্তু সবাই ভয় পাচ্ছে। টুনি শান্তভাবে বলল, ভয় পাওয়া কাজের কথা নয়, আগে দেখি আসলেই কি হয়েছে। ভয়ের কারণে যদি আমরা ভুল সিদ্ধান্ত নেই, তাহলে ক্ষতি আরও হবে। কাকটি অবাক হয়ে তাকিয়ে রইল। টুনি খুব ভালো জানত, অনিশ্চিত বিপদকে সরাসরি বিপদ ভেবে আতঙ্কিত হলে ভুল বাড়ে। টুনি এগিয়ে গেল বনের দিকে। বন যতই কাছে আসছিল, বাতাস ততই ঘন অন্ধকার হয়ে উঠছিল। পাতার ফাঁকে ফাঁকে যেন শোঁ শোঁ শব্দ। অনেকেই হলে এখনই দৌড়ে গ্রামে ফিরে যেত। কিন্তু টুনি থামলো, নিজের শ্বাস ঠিক করলো আর মাথায় ভাবলো, শান্ত থাকতে হবে, সমস্যাটা বুঝতে হবে। ভয় পেলে মাথা কাজ করে না। সে ধীরে ধীরে বনের মাঝখানে গেল। সেখানে পৌঁছে দেখে এক বিশাল গর্তের সামনে দাঁড়িয়ে আছে তিনটি ভীতু খরগোশ। তারা কাঁপছে।
একটি বলল, টুনি আপু, ভয়ংকর কিছু আছে। গভীর রাত থেকে গর্তের ভেতর থেকে গর্জন শোনা যাচ্ছে। টুনি গর্তের কিনারায় গিয়ে শুঁকে দেখল। তার নাক বলল, এটা কোনো বাঘ বা নেকড়ে নয়। গভীরভাবে শুনতে লাগল। গর্জন নয়, যেন কারো কষ্টের শব্দ। টুনি বলল, তোমরা সবাই পেছনে যাও, আমি একবার দেখে আসি। টুনি গর্তের পাশে ছোট একটি ডাল বেয়ে নামল। অন্ধকার, কিন্তু সে ভয় পেল না। নিচে নেমেই দেখল একটি ছোট শিয়াল গর্তে আটকে আছে। তার পা একটি পাথরের নিচে আটকে গেছে। ব্যথায় সে মাঝে মাঝে গর্জনের মতো শব্দ করছিল। খরগোশদের ভুল ধারণা, দৈত্য এসেছে, এখন পরিষ্কার। টুনি শিয়ালের কাছে গিয়ে বলল, ভয় পেও না, আমি আছি। চুপচাপ থাকো, দেখি কী করা যায়। শেয়াল বলল, টুনি, আমি সকাল থেকে বের হতে পারছি না। সবাই আমাকে ভেবে ভয় পাচ্ছে মনে হয়। টুনি ভাবল, পাথরটি ছিল ভারী, তবে তার উপর থাকা শুকনো লতাগুলো যদি টেনে বাঁধা যায়, তাহলে লিভারেজ তৈরি হবে। পরিস্থিতি পর্যবেক্ষণ করার পর টুনি বলল, শিয়াল, তুমি তোমার শরীর সামান্য পিছনে সরাও, আমি এখন চেষ্টা করব। টুনি লতার বাঁধন ব্যবহার করে চাপ দিল পাথরে, আর শিয়াল একটু পিছিয়ে আসতেই পাথর সরে গেল। শিয়াল উঠে দাঁড়াল। টুনি, আমি তোমার কাছে কৃতজ্ঞ। তুমি না এলে আমি হয়তো আর বের হতে পারতাম না। টুনি হাসল। পরিস্থিতি খারাপ হলেও মাথা ঠান্ডা রাখতে পারলে সমাধান পাওয়া যায়, আর অন্যকে সন্দেহ না করে আগে পরিস্থিতি বোঝা জরুরি। কিন্তু এখানেই গল্প শেষ নয়। শিয়াল বলল, টুনি, আরও বড় বিপদ আছে। রাতে এখানে কিছু এসেছে। আমি তার আওয়াজ শুনেছি। সে বড়, আর মনে হলো সে বন জুড়ে ঘুরছিল। টুনি থতমত খেল। তুমি কেমন আওয়াজ শুনেছ? শিয়াল বলল, চাঙ্গা চাঙ্গা, একদম ধাতুর মতো শব্দ।
টুনি আবার চিন্তা করল, বনে ধাতুর মতো শব্দ? প্রাণী তো এমন শব্দ করে না। সে দ্রুত বেরিয়ে উপরে উঠল এবং বনের বিভিন্ন জায়গা লক্ষ্য করতে লাগলো। হঠাৎই সে দেখল, এক বড় বাঁশের ঝোপের নিচে চাপা পড়ে আছে কিছু। ডাল সরাতেই দেখা গেল একটি পুরনো টিনের ড্রাম বাতাসের ধাক্কা খেয়ে গড়িয়ে বেড়াচ্ছিল সারা রাত। বাতাস শক্ত ছিল, তাই ড্রাম টুপটাপ শব্দ করে গড়ানোর সময় শিয়াল শুনে ভয়ে গর্তে পড়ে যায়। পুরো ভুল ধারণাই সবাইকে আতঙ্কে রেখেছিল। টুনি গভীর নিঃশ্বাস ফেলল। ভয়ের কারণটা ছিল ড্রাম, আর সবাই যাকে দৈত্য ভাবছিল সেটা আসলে একটা সাধারণ জিনিস। শিয়াল এবং খরগোশরা অবাক হয়ে গেল। টুনি বলল, এটাই সমস্যা। আমরা অনেক সময় বিপদ বুঝে না নিয়ে মাথায় ভুল ধারণা বানিয়ে ফেলি, আর সেই ভয় আমাদের ভুল পথে চালায়। সেদিন রাতে টুনি পুরো বনে সভা ডাকল। সব প্রাণী এসে জড়ো হলো: হরিণ, বানর, কাক, শেয়াল, খরগোশ, পাখিরা। টুনি সবাইকে গল্পটি শুরু থেকে বলল: গর্তে পড়া শেয়াল, শব্দ তৈরি করা টিন, ভুল ধারণায় ছড়ানো ভয়, আর কিভাবে শান্ত থাকার বুদ্ধিতে সমস্যার সমাধান হলো। সব প্রাণী শোনার পর মাথা নাড়ল। বনের বৃদ্ধ বানর বলল, টুনি, তুমি আজ সবাইকে বড় শিক্ষা দিলে। ভয় পেলে চোখ বন্ধ হয়ে যায়, কিন্তু শান্ত মাথা বিপদের রাস্তা দেখায়। মোরগ বলল, আমরা সবাই আজ শিখলাম, বিপদে দৌড় না দিয়ে বুঝে চিন্তা করা উচিত। টুনি হালকা হাসল। তার চোখে বনের আলো পড়ে ঝলমল করছিল। পরদিন গ্রামের শিশুরা টুনিকে দেখে বলল, টুনি আপা, শুনেছি তুমি বনের সব সমস্যার সমাধান করেছ। টুনি ঠান্ডা মাথায় বলল, সমস্যা ছিল না, ভুল ধারণা ছিল। শান্ত থাকলে প্রতিটি সমস্যার পথ দেখা যায়। তারপর থেকে যখনই কেউ ভয় পেত বা সমস্যায় পড়ত, গ্রামের মানুষ ও বনজ প্রাণীরা বলতো, টুনির মতো বুদ্ধি খাটাও, শান্ত হও, বুঝে কাজ করো। আর চালাক বিড়াল টুনিও সারা জীবন তার অভ্যাসে অটল থাকলো।
দেখো, ভাবো, বুঝো, তারপর সিদ্ধান্ত নাও। কারণ ভয় নয়, বুদ্ধিই বিপদে সবচেয়ে বড় অস্ত্র। লেখিকা অভিরূপা। আমার গল্প শেষ পর্যন্ত শোনার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পরবর্তীতে আপনাদের কেমন গল্প চাই?